একটি যুবক জঙ্গলের পাশে মনের দুঃখে কান্না করছিল। তখন বিখ্যাত দানবীর হাতেম তাই সেখান দিয়ে যাচ্ছিল। তিনি কান্নারত যুবককে দেখে থমকে দাঁড়ালো এবং তিনি যুবককে বললেন, হে মুসাফির ভাই, কিসের জন্য তুমি এখানে বসে কান্না করছো? তোমার দুঃখ আমাকে বলো। তখন যুবকটি বলল, আমার দুঃখ জেনে আপনার কোনো লাভ নেই। আমার দুঃখ আপনি ঘোচাতে পারবেন না। আমার বেঁচে থাকার কোনো আশা নেই। এবার আমি আত্মহত্যা করে আমার সব দুঃখ ঘোচাবার মনস্থর করেছি। তখন হাতেম তাই বললেন, কি বলছো ভাইজান, আত্মহত্যা করা মহাপাপ। তোমার দুঃখ আমার কাছে বলো, আমি তোমার দুঃখ ঘোচাবো। বলো, তোমার কি টাকা পয়সা দরকার? তখন যুবক বলল, না, টাকা পয়সার অভাব আমার জীবনে নেই। তখন হাতেম তাই বললেন, তাহলে কি তোমার উপর কেউ অত্যাচার করেছে? এটা শুনে যুবকটি চুপ করে রইল। তখন বুদ্ধিমান হাতেম তাই বুঝতে পারলেন যুবকটি কারো প্রেমে পড়েছে। প্রেমিকার চিন্তা করতে করতেই তার আজ এই অবস্থা। তখন হাতেম তাই অত্যন্ত নরম কণ্ঠে জানতে চাইলেন, তুমি যদি আমাকে সঠিক সংবাদ জানাও তাহলে আমি আমার প্রাণ দিয়ে হলেও তোমার উপকার করার চেষ্টা করব। আমি হাতেম তাই কখনো কথার বরখেলাপ করি না। তখন যুবকটি আশ্চর্য হয়ে বলল, আপনিই হাতেম তাই? মনে মনে আপনাকেই তো আমি চাইছিলাম। আমি শুনেছি আপনার কাছে কেউ কোনো দিন বিফল হয়নি। পরের উপকারের জন্যই আপনার জীবন এবং ধন সম্পদ উৎসর্গিত। তখন হাতেম তাই বললেন, হ্যাঁ ভাই, আমি হাতেম তাই, কিন্তু আমি একজন অতি সামান্য মানুষ। যতটুকু আমার সাধ্য কুলায় অতটুকুই আমি অন্যের উপকার করার চেষ্টা করি। এবার তোমার পরিচয় দাও এবং বলো কেন, কি জন্য এই নির্জন গাছতলায় চোখের পানিতে বুক ভাসিয়ে দিচ্ছ? তখন যুবকটি বলল, আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনার কাছে বলতে আমার লজ্জা নেই। আমার নাম মনির স্বামী, খরজমের শাহজাদা আমি। আমার পিতার ধন দৌলত এবং ঐশ্বর্যের অভাব নেই। আমি আমার পিতার রাজ্যের শাহী সুখে ছিলাম। একদিন রূপসী হাসনে বানুর কথা লোকজনের মুখে জানতে পারলাম। তখন ভাবলাম মানুষ নিশ্চয় তার সৌন্দর্যের ব্যাপারে বানিয়ে বলছে। তাই একজন চিত্রকরকে গোপনে বহু টাকার বিনিময়ে হাসনে বানুর ছবি এঁকে নিয়ে আসার জন্য পাঠালাম। অতঃপর বহু কৌশলে হাসনে বানুর ছবি এঁকে আমার কাছে নিয়ে আসলো এবং সেই ছবি দেখাই হলো আমার জন্য কাল। আমি তাকে দেখেই তার প্রেমে পড়ে গেছি। অতঃপর রাতের অন্ধকারে পিতার রাজ্য ত্যাগ করে হাসনে বানুর মহলে পৌঁছে গেলাম। তার সাথে আমার দেখা হলো, কিন্তু আফসোস তাকে বউ করে পাওয়ার জন্য কোনো উপায় নেই। এই বলে মনির স্বামী হু হু করে কেঁদে ফেলল। তখন হাতেম তাই বললেন, তুমি বলো মনির স্বামী, আমি তোমার জন্য অবশ্যই আপ্রাণ চেষ্টা করব হাসনে বানু কি তোমার সাথে বিয়েতে মত নেই? তখন যুবক বলল, সেই প্রতিজ্ঞা করেছে যে ব্যক্তি তার প্রশ্নের ৭টি জবাব দিতে পারবে সে শুধু তাকেই স্বামী হিসাবে গ্রহণ করবে। তার প্রথম প্রশ্ন হলো, একজন লোক বারবার বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, কে এই লোক, কোথায় তার ঘর, কেন সে এই কথা বারবার বলছে? অথচ হাসনে বানু তার ঠিকানা জানে না, কোনো দিক গেলে লোকটিকে পাওয়া যাবে তাও বলতে পারে না। এবার আপনিই বলুন, এই প্রশ্নের জবাব আমি কি করে দিতে পারি? অন্ধের মতো সারা দুনিয়া খুঁজে বেড়ালেও তার উত্তর মিলবে না। তাই আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই। তখন হাতেম তাই বললেন, উপায় নিশ্চয় আছে। তোমার হয়ে আমি হাসনে বানুর সকল প্রশ্নের জবাব দিয়ে দিব, তোমার চিন্তার কোনো কারণ নেই। এখন থেকে সকল চিন্তাভাবনা আমার উপর ছেড়ে দাও। তুমি আমার ঘোড়ার পেছনে উঠো এবং আমার সাথে চলো। এরপর হাতেম তাই যুবকটিকে ঘোড়ার উপর উঠিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে প্রথমে হাতেম তাই যুবকটিকে বিভিন্ন ধরনের খাবার তার সামনে উপস্থাপন করলেন। খাবার দেখে অন্যদের অপেক্ষা করতে হলো না, সে তৃপ্তি সহকারে খেতে আরম্ভ করলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর মুনির স্বামী হাতেম তাইকে বলল, ভাই, এখন আমি কি করব? জবাবে হাতেম তাই বললেন, তোমাকে এখন কিছুই করতে হবে না, আমার বাড়ির মেহমান তুমি, দুদিন বিশ্রাম করো, তারপরে দেখা যাবে কি করা যায়। অতঃপর ৩ দিন পর যুবকটির শারীরিক অবস্থার উন্নতি ঘটল। তাই চতুর্থ দিন হাতেম তাই তাকে নিয়ে হাসনে বানুর মহলে উপস্থিত হলেন এবং খাদেমগণ সম্মানের সাথে তাদেরকে মহলের ভিতরে নিয়ে গেল। অতঃপর বিভিন্ন ধরনের খাবার তাদের সামনে পরিবেশন করে দিল, কিন্তু তারা কিছুই গ্রহণ করল না। এদিকে এই খবর যখন হাসনে বানুর কাছে গেল, তখন তিনি তাদেরকে ডেকে এনে বলল, তোমরা আমার মেহমান হয়েও খেতে চাইছো না কেন? আমার খাদেমগণ কি তোমাদের উপর কোনোভাবে অত্যাচার করেছে? তখন হাতেম তাই বললেন, না, তাদের কোনো দোষ নেই। আমরা আপনার মেহমান ঠিকই, তবে রূপের মেহমান, খাবারের জন্য আমরা আসিনি। একথা শুনে হাসনে বানু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, ঠিক আছে, কিন্তু আমার ৭টা প্রশ্নের জবাব দিতে হবে। যে আমার প্রশ্নগুলোর জবাব দিতে পারবে তাকে আমি আমার স্বামী হিসেবে গ্রহণ করব এবং তাকেই শুধু আমার একমাত্র চেহারা দেখাবো। যদি আমার প্রশ্নগুলোর জবাব দেওয়ার সাহস থাকে তাহলে এগোতে পারো, অন্যথায় ঘরের ছেলে ঘরে ফিরে যাও। তখন হাতেম তাই বললেন, আমি রাজি আছি, তবে আমার একটা শর্ত রয়েছে। উত্তরে হাসনে বানু বলল, আমার প্রশ্নগুলোর জবাব এনে দিতে পারলে যে কোনো শর্ত মানতে আমি রাজি আছি, তবুও জানতে চাই তোমার কি শর্ত। তখন হাতেম তাই বললেন, আমার শর্ত হলো আমি তোমার ৭ প্রশ্নের উত্তর এনে দিব, পরিবর্তে আমি তোমাকে যার হাতে তুলে দেব তাকেই তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করতে হবে, কোনো রকম বাহানা চলবে না। তখন হাসনে বানু বললেন, তোমার এই শর্তে আমি রাজি আছি। তখন হাতেম তাই বললেন, আমাকে আরও একটি নিশ্চয়তা দিতে হবে, তোমার প্রশ্নের উত্তরগুলো আমাকে দেশ বিদেশ ঘুরে এনে দিতে হবে।
যতদিন না আমি তোমার উত্তর নিয়ে ফিরে আসি ততদিন আমার ভাই মনির স্বামীকে তোমার মহলেই থাকতে দিতে হবে। তখন হাসনে বানু বললেন, ঠিক আছে, তাতেও আমার আপত্তি নেই। যতদিন ইচ্ছা মনির স্বামী মুসাফিরখানায় থাকবে এবং খাওয়া দাওয়া করতে পারবে। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে, এবার তাহলে তোমার প্রশ্ন বলো। তখন হাসনে বানু বললেন, আমার প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই এই লোকটিকে, কোন দেশে তার ঘর, কেন সে এই কথা বারবার বলছে, এর সঠিক জবাব আমাকে এনে দিতে হবে। তখন হাতেম তাই বলছেন, ঠিক আছে, তাহলে আমি চললাম, কিন্তু যতদিন না আমি ফিরে আসি ততদিন মনির স্বামীর দিকে খেয়াল রাখবে। উত্তরে হাসনে বানু বলল, এই বিষয়ে তোমাকে আর ভাবতে হবে না, মনির স্বামীর দায়িত্ব এখন থেকে আমার। অতঃপর বিদায় নিয়ে হাতেম তাই হাসনে বানুর মহল থেকে বিদায় নিলেন এবং ঘোড়ায় আরোহণ করে চলতে শুরু করলেন। মাঠের পর মাঠ, দিনের পর দিন চলতে লাগলেন। চলতে চলতে হঠাৎ তিনি দেখতে পেলেন একটি হরিণকে বাঘ তাড়া করছে। তখন হাতেম তাই চিৎকার করে বলে উঠলেন, হে বাঘ, থামো, এ হরিণের স্তন দিয়ে দুধ ঝরে পড়ছে, তা কি তুমি দেখতে পাওনি? একে হত্যা করলে এর বাচ্চারা দুধের অভাবে, মায়ের যত্নের অভাবে মরে যাবে, দোহাই তোমার, থেমে যাও। হাতেম তাই এই কথায় বাঘ থেমে গেল এবং আল্লাহর তরফ থেকে তার জবান খুলে গেল। বাঘ তখন বলল, আমি বন জঙ্গলে থাকি, মানুষের ধারের কাছেও পৌঁছাই না, তুমি আমার নাম জানলে কিভাবে? তখন হাতেম তাই বললেন, তোমার নাম কে না জানে, মানুষ, জিন, জানোয়ার সবার নিকটেই তোমার নাম পরিচিত। তখন বাঘ বলল, তুমি আমার মুখের আহার কেড়ে নিয়েছো, তীব্র ক্ষুধায় আমি খুব ক্লান্ত, খাবার দিয়ে এখন তুমি আমাকে শান্ত করো। তখন হাতেম তাই বললেন, আসলেই তো তোমাকে বাধা দিয়েছি, কিন্তু ভাই তোমাকে দেওয়ার মতো কিছুই নেই আমার কাছে, যদি তুমি চাও তাহলে আমার শরীর হতে কিছু মাংস কেটে দিতে পারি। তখন বাঘ বলল, ঠিক আছে, তাই দাও, তাড়াতাড়ি, ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি। তখন হাতেম তাই ঘোড়া থেকে লাফিয়ে নামলেন এবং নিজের একটি রানের মাংস কেটে বাঘকে খেতে দিলেন। ফলে বাঘটি খেয়ে তৃপ্ত হয়ে বললেন, তুমি কেন ইয়ামন শহর ছেড়ে এসেছো? এই নির্জন প্রান্তর দিয়েই বা কোথায় চলেছ? তখন হাতেম তাই মনির স্বামীর বিস্তারিত সবকিছু খুলে বললেন। পাশাপাশি এটাও বললেন, হাসনে বানুর প্রথম প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, এই কথা কে বলেছে, কেন বলেছে এবং কোথায় তার ঘর, তার সম্পূর্ণ খবর এনে দিতে হবে। এই জন্য আমি ইয়ামেন শহর ছেড়ে বের হয়েছিলাম, কিন্তু ভাই আমি জানি না তাকে কোথায় পাওয়া যাবে। আল্লাহর উপর ভরসা করে আমি ছুটে চলেছি। তখন বাঘ বলল, আমি জানি ওই ব্যক্তি কোথায় থাকে, ওই ব্যক্তি এখানেই বসবাস করে। ওই ব্যক্তি যেখানে বসবাস করে তার নাম হলো দোস্ত হাবেদাই। তখন হাতেম তাই বললেন, সেই জায়গাটি কোথায় কোন দিক দিয়ে সেইখানে যেতে হবে? উত্তরে বাঘ বলল, এখান থেকে কিছু দূর গেলেই দুটো রাস্তা দেখতে পাবে, বামের রাস্তা বাদ দিয়ে ডানের রাস্তা দিয়ে যেতে হবে, তাহলে নিশ্চয় তুমি দোস্ত হাবেদায় পৌঁছাতে পারবে। তখন হাতেম তাই সেখান থেকে বিদায় নিয়ে আবারও রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর হাতেম তাই যে রানের মাংস কেটে বাঘমশাইকে খেতে দিলেন, সে স্থানে ভীষণ যন্ত্রণা করতে আরম্ভ করলো। ফলে হাতেম তাই ঘোড়ার পিঠে আর বসে থাকতে পারল না, বাধ্য হয়ে ঘোড়া থেকে নেমে হেঁটে এগিয়ে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত এটাও পারলেন না। তাই তিনি ক্লান্ত হয়ে একটি গাছের গোড়ায় গিয়ে শুয়ে পড়লেন। অতঃপর সেখানে দুটি শিয়াল চলে আসে, কারণ এই গাছটির নিচেই তাদের বাসস্থান। শিয়াল দুটি হাতেম তাইকে গাছের তলায় হাতের যন্ত্রণায় কাতরাতে দেখল এবং শিয়াল শিয়ালনিকে বলল, এই ব্যক্তির নাম হাতেম তাই, ইয়ামেনের বাদশা। তিনি পরের উপকারের জন্য বের হয়েছে, তিনি দোস্ত হাবেদায় যেতে চান। তখন শিয়ালনি বলল, তুমি কি করে চিনলে? তখন শিয়াল বলল, এই লোক পরের জন্য নিজের জীবন তুচ্ছ মনে করে, এই জন্য জীবনে বহু কষ্ট পোহাতে হয়েছে। মানুষের মধ্যে এমন লোক আর জন্মায়নি। সারা দুনিয়ার জীবজন্তু, মানুষ, পশু পাখি সবাই তার নাম জানে, কিন্তু কষ্টের ব্যাপার হলো এখন দেখছি নিজেই সে যন্ত্রণায় ছটফট করছে। তখন শিয়ালনি বলল, হ্যাঁ ঠিক বলেছ, সে নিজের রানের গোস্ত বাঘকে কেটে দিয়েছিল খাবারের জন্য। তখন শিয়াল বলল, কেন সে এমন কাজ করলো? তখন শিয়ালনি বলল, এক হরিণকে বাঘের মুখ থেকে বাঁচিয়ে দিয়েছে। ক্ষুধার্ত বাঘ কিছু খেতে চাইছিল, তাই নিজের শরীরের মাংস কেটে তাকে ঠান্ডা করেছে, কিন্তু সে এখন নিজেই মরতে বসেছে। তখন শিয়াল বলল, সে এখন ভালো হবে কি করে? ক্ষতস্থানে ঘা হয়েছে নিশ্চয়। উত্তরে শিয়ালনি বলল, হ্যাঁ, তবে এর পায়ের ঘা ভালো হতে পারে একমাত্র পরিরূপ জানোয়ারের মাথার মগজ এনে লাগাতে পারলে, এছাড়া আর কোনো ঔষধ নেই। এই পরিরূপ জানোয়ারের মাথা মানুষের মতো আর তার শরীরটা ময়ূরের মতো। একে পাওয়া যাবে মাঝেরদ্বারা দেশে। সেই দেশ থেকে কে আনবে পরিরূপ জানোয়ারের মগজ? পরোপকারী মানুষটা বুঝি এভাবেই এমন নির্জন এলাকায় প্রাণ হারাবে। এই বলে শিয়ালনি আফসোস করতে লাগলো। এসব কথা শুনে শিয়াল কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকলো। অতঃপর বলল, গিন্নি, তুমি 7 দিন এখানে থেকে হাতেম তাইকে পাহারা দাও আর তার দিকে খেয়াল রাখতে পারো। আমি পরিরূপ জানোয়ারের মাথার মগজ আনতে পারবো। তখন শিয়ালনি বলল, তাহলে তুমি দেরি না করে এখনই রওনা হয়ে যাও, আমি তার কাছেই থাকবো। অতঃপর শিয়াল দেরি না করে মাঝেরদ্বারা দেশে দিকে রওনা হলেন। দুদিন দুরাত পাড়ি দেওয়ার পরে শিয়াল মাঝেরদ্বারা দেশে এসে উপস্থিত হলো। সেখানে দেখতে পেল একটি পরিরূপ জানোয়ার একটি বৃক্ষের নিচে ঘুমিয়ে রয়েছে। তখন শিয়াল তার গলায় কামড়ে ধরল এবং তার দেহ থেকে মাথা আলাদা করলো এবং তার মাথা নিয়ে চলতে শুরু করলো। এদিকে হাতেম তাই যন্ত্রণায় বেহুশ। অতঃপর শিয়াল ফিরে এসে হাতেম তাই এর ক্ষতস্থানে পরিরূপ জানোয়ারের মাথার মগজ লাগিয়ে দিল। আশ্চর্যের বিষয়, সামান্য কিছুক্ষণ পরে যন্ত্রণা কমে গেল, অনেকটা সুস্থ হয়েছে এবং সে জ্ঞান ফিরে পেল। তখন নিজের কাছে পরিরূপ জানোয়ারের মাথার মস্তক দেখে এবং তার ঘাড়ের উপর মগজ তার ক্ষতস্থানে লাগানো দেখে হাতেম সবই বুঝতে পারলেন। তখন হাতেম তাই আল্লাহ তাআলার গজবের ভয়ে আতঙ্কিত হয়ে আফসোস করে বললেন, আমার প্রাণ রক্ষার জন্য তোমরা কেন এ জানোয়ারকে হত্যা করলে? কেন আমাকে গুনাহগার বানালে? তখন শিয়াল বলল, পরিরূপ জানোয়ারকে হত্যা আমি করেছি, গুনাহ হলে আমার হবে। প্রাণী হত্যা করে আমাদের জীবন বাঁচাতে হয়। আপনার মতো একজন মহান ব্যক্তিকে এভাবে মরতে দিতে পারি না। তখন হাতেম তাই চুপ হয়ে গেলেন, কারণ তার অজান্তেই যা হবার হয়ে গেছে, এখন আর বলেও লাভ নেই। অতঃপর হাতেম তাই সুস্থ হয়ে উঠে দাঁড়ালেন এবং শিয়ালকে বললেন, ভাই, তোমরা দুজনে আমার জন্য যথেষ্ট করেছ, তোমরা আমার প্রাণ বাঁচিয়েছ। এবার বলো, তোমাদের জন্য আমি কি করতে পারি? তখন শিয়াল দুটি বলল, আপনি যদি আমাদের জন্য কিছু করতে চান তাহলে বলি শুনুন। আমরা বহুকাল যাবৎ এই গাছের তলায় বসবাস করি, কিন্তু দুঃখের বিষয় আমাদের একটি সন্তানও আমরা বাঁচাতে পারছি না। কিছু দূরে এক জাতের পশু বসবাস করে, এরা আমাদের সব বাচ্চা খেয়ে ফেলে। আপনি যদি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিতে পারেন তাহলে হয়তোবা আমরা আমাদের বাচ্চাকে বাঁচাতে পারবো এবং অনেক উপকৃত হব। এটা শুনে হাতেম তাই বললেন, বেশ, তাই হবে। সেই পশু কোথায় থাকে আমাকে দেখিয়ে দাও। তখন শিয়াল পথ দেখিয়ে আগে আগে চলতে লাগলো আর হাতেম তাই শিয়ালের পিছন পিছন ছুটতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পর বিরাট একটি গাছ দেখিয়ে দিয়ে শিয়াল হাতেম তাইকে বলল, এই গাছের তলায় ওরা বসবাস করে। তখন হাতেম তাই সেই গাছটির কাছে এগিয়ে গেলেন, কিন্তু সেখানে সে কিছুই দেখতে পেল না। তখন হাতেম তাই সেখানেই তাদের জন্য অপেক্ষা করতে লাগলো। অতঃপর গভীর রাতে জন্তু দুটি ফিরে আসে, কিন্তু হাতেম তাইকে দেখে জন্তু দুটি রাগান্বিত হয়ে হাতেম তাইকে বলল, ওহে আদমজাত, তোমার সাহস তো কম নয়, আমাদের আসনে তুমি বসে রয়েছ, এক্ষুনি পালাও, নয়তোবা তোমার জীবন চলে যাবে। তখন হাতেম তাই নম্র ভদ্র কণ্ঠে বললেন, ভাই, তোমাদের সঙ্গে আমি ঝগড়া করতে আসিনি, একটা বিশেষ আবেদন নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা তো আল্লাহর সৃষ্টি, নিজেকে বাঁচানোর জন্য আরেকজন আল্লাহর সৃষ্টিকে হত্যা করো কেন? এসব না করেও তো তোমরা বাঁচতে পারো। তোমরা শেয়ালের বাচ্চাকে আর হত্যা করো না। তখন জন্তুটি বলল, আদমের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, তোমার অনুরোধই বা আমরা শুনব কেন? শিকার করে আমাদের বাঁচতে হয়। বুঝতে পেরেছি ওই শিয়াল তোমাকে আমাদের কাছে পাঠিয়েছে।
যদি তোমার ভালো চাও তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও, নয়তোবা তোমাকে তো খাবই, সেই সাথে ওই শিয়াল এবং শিয়ালনিকে শেষ করে ফেলবো। তখন হাতেম তাই বললেন, আমি পুনরায় তোমাদের কাছে অনুরোধ করছি, অন্তত শিয়াল দুটির বাচ্চাকে তোমরা হত্যা করো না। কিন্তু জন্তু দুটি হাতেম তাইয়ের কথা শুনল না। জবাবে জন্তু দুটি বলল, তা হয় না, তুমি ভালোই ভালোই এখান থেকে চলে যাও, আমাদের সাথে যুদ্ধ করতে চাইলে প্রাণ হারাবে। তখন হাতেম তাই বললেন, আমি তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমার হাতে কেউ কখনো দুঃখ পায় না, আমি সকলের ভালোই চাই, চাইলে তোমরা আমাকে খেতে পারো, তবু শিয়াল দুটির বাচ্চা আর খেও না। তখন জন্তু দুটি বলল, উত্তম প্রস্তাব, তোমাকে তো খাবই, পরবর্তীতে শিয়াল ও শিয়ালনিকেও খেয়ে ফেলবো। তখন হাতেম তাই বুঝতে পারলেন যে এরা তার কথা কিছুতেই শুনবে না। অতঃপর তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মনে মনে নিজের জন্য ক্ষমা চাইলেন। তারপর জানোয়ার দুটোকে দু হাতে তুলে ধরে একটা আছাড় মারলেন, ফলে মুহূর্তের মধ্যে তারা শেষ হয়ে গেল। অতঃপর হাতেম তাই শিয়ালের কাছে গিয়ে বলল, এবার তোমরা সুখে শান্তিতে এখানে বসবাস করতে থাকো, জানোয়ার দুটোকে আমি চিরদিনের জন্য শেষ করে ফেলেছি। এরপর হাতেম তাই সেখান থেকে বিদায় নিয়ে দোস্ত হাবেদার উদ্দেশ্যে রওনা দিলেন। হাঁটতে হাঁটতে হাতেম তাই ভাল্লুকের এলাকায় উপস্থিত হয়ে গেলেন। তখন ভাল্লুক রাজার সেনারা সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন। হাতেম তাইকে দেখেই তারা ঘিরে ফেলল এবং তাকে নিয়ে রাজার কাছে উপস্থিত হলো। তখন ভাল্লুকের রাজা আদম সন্তানকে দেখে চমকে উঠল এবং বলল, তুমি নিশ্চয়ই হাতেম তাই, নয়তোবা মানবের মধ্যে আর কারো সাহস নেই আমার এলাকায় প্রবেশ করার। মহামান্য হাতেম তাই, তোমাকে পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। এতদিন আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমার একজন কুমারী শাহজাদি রয়েছে, তার সঙ্গে তোমাকে বিবাহ দিব। ভাল্লুক রাজার কথা শুনে হাতেম তাই মনে মনে বললেন, ভাল্লুক রাজা এসব কি বলে, মানুষের সাথে ভাল্লুকের বিয়ে কিভাবে? এসব ভাবা শেষ হলে তারপরেও সে চুপ করে থাকে, কোনো কথা বলে না। তখন ভাল্লুক রাজা ব্যাপারটি বুঝতে পেরেছেন এবং হাতেম তাইকে উদ্দেশ্য করে বললেন, কেন তুমি বিয়েতে রাজি হচ্ছ না? তখন হাতেম তাই বললেন, আমি হচ্ছি মানুষ আর তোমার কন্যা ভাল্লুক, তার সঙ্গে আমার মিলন হয় কি করে? তখন ভাল্লুক রাজা বলল, আমার শাহজাদি মানবের সন্তান এবং অত্যন্ত রূপবতী, এই জন্য আমি একজন গুণবান মানুষের জন্য অপেক্ষা করছি। খোদা তোমাকে মিলিয়ে দিয়েছে, তুমি রাজি হয়ে যাও, তুমি নিশ্চয় সুখী হবে। তখন হাতেম তাই বললেন, আমি খোদার কাছে নিজেকে নিয়োজিত করেছি, মানুষের উপকার করাই আমার ধর্ম। মনির স্বামীর কাজের জন্য বের হয়েছি। আমি নিজেই যদি বিয়ে করি তাহলে সে বেচারা মারা যাবে।
খোদার দরবারে আমি গুনাহগার হয়ে যাব। তখন ভাল্লুক রাজা বলল, এতে তোমার কোনো গুনাহ হবে না, তোমার বিয়ের পরেও তোমার কাজ তুমি করে যেতে পারবে। এই কথা শুনে ভাল্লুক রাজা তার ভাল্লুক সেনাদের বলল, তোমরা শাহজাদিকে দেখানোর ব্যবস্থা করো, এক নজর দেখলে হাতেম তাই বিয়ের জন্য রাজি হবেই। রাজার হুকুম পেয়ে তৎক্ষণাৎ সেনাদল হাতেম তাইকে শাহজাদির সামনে হাজির করল। হাতেম তাই বিবির চেহারা দেখে স্তব্ধ হয়ে গেল। এত সুন্দর নারী হাতেম তাই আর জীবনেও দেখেননি। তিনি ভাবলেন, এত সুন্দর মেয়ে এরা পেল কিভাবে? হাতেম তাই নিজেই শাহজাদির প্রেমে পড়ে গেল। কিন্তু কিছু পর মুহূর্তে তিনি তার মনের ভাব বদলে ফেললেন। ভাল্লুক রাজার কাছে গিয়ে বললেন, এটা হয় না, রূপসী নারীর ফাঁদে আটকে গেলে আমার কাজের বিঘ্নতা ঘটবে। হাসনে বানুর প্রশ্নের জবাব দিতে হবে। হাসনে বানুর প্রশ্নের জবাব দিতে না পারলে মনের স্বামী নির্ঘাত মৃত্যুবরণ করবে, তখন আমি খোদার কাছে কি জবাব দিব? তখন ভাল্লুক রাজা ভয় দেখাতে লাগলেন এবং বলল, তুমি যদি শাহজাদিকে বিয়ে না করো তাহলে সারা জীবন তোমাকে বন্দিখানায় কাটাতে হবে। কোনটা বেছে নেবে তা তুমি নিজেই ঠিক করো। অতঃপর ভাল্লুক রাজা প্রহরীদের বলল, তাকে নিয়ে একটি বন্দিখানায় নিয়ে যাও, যতদিন বিয়েতে রাজি না হবে ততদিন সেখানেই থাকবে। অতঃপর হুকুম অনুযায়ী প্রহরীরা হাতেম তাইকে বন্দিখানায় নিয়ে গেল, আবদ্ধ করল। অতঃপর হাতেম তাই সেখানে বসে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। এক পর্যায়ে হাতেম তাই সেখানে ঘুমিয়ে পড়লেন। তখন ঘুমের মধ্যে একজন দরবেশ স্বপ্নে এসে দেখা দিল এবং দরবেশ তাকে বললেন, এভাবে বন্দী হয়ে থাকলে তোমার মনোবাসনা অপূর্ণ থেকে যাবে, তুমি বিয়েতে রাজি হয়ে যাও, এই বিবির দ্বারা তোমার উপকার হবে। অতঃপর হাতেম তাই ঘুম থেকে জেগে উঠে ভাবতে লাগলো কি করা যায়। তারপর সেখানে ভাল্লুক রাজা উপস্থিত হলেন এবং তাকে পুনরায় আবার বিয়ের জন্য জিজ্ঞেস করলেন। তখন হাতেম তাই দরবেশের কথা স্মরণ করে বিয়েতে রাজি হয়ে গেলেন। ফলে ভাল্লুক রাজা খুশি হয়ে হাতেম তাইকে মুক্ত করে দিল। অতঃপর ধুমধাম করে হাতেম তাইয়ের সাথে ভাল্লুক কন্যার বিয়ে হয়ে গেল। অতঃপর আনন্দের উৎসবে 3 মাস অতিবাহিত হয়ে গেল। হাতেম তাই শাহজাদির সাথে বেশ সুন্দর দিন কাটাতে লাগলেন। অতঃপর একদিন হাতেম তাই বিবির সামনে উপস্থিত হলেন এবং তাকে বললেন, মনির স্বামী নামে একজন প্রেমিকের কাজে আমি বাড়ি থেকে বের হয়েছিলাম, এই জন্য আমি প্রথমেই তোমাকে বিয়ে করতে রাজি হইনি, কিন্তু ভাল্লুক রাজা আমার কথা শুনে নাই, তোমাকে আমার সাথে বিয়ে দিয়ে দিল। আমি তোমার রূপে গুণে মুগ্ধ হয়েছি এবং তোমার সাথে 3 মাস কাটিয়ে দিলাম। এবার আমাকে কিছুদিনের জন্য বিদায় দিতে হবে। তোমার বাবাকে বলে আমাকে কিছুদিনের জন্য বিদায়ের ব্যবস্থা করে দাও। মনির স্বামীর কাজ শেষ করে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি তোমার কাছে পুনরায় ফিরে আসব। তখন শাহজাদি বলল, মনির স্বামীর কি কাজ আপনাকে করতে হবে? তখন হাতেম তাই বললেন, দোস্ত হাবেদায় যেতে হবে, সেখানে এক লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, আমাকে জানতে হবে কে এই লোক, কেন সে এই কথা বারবার বলছে। তখন শাহজাদি বলল, ঠিক আছে যান, আপনাকে আমি বাধা দিব না। এই বলে শাহজাদি একটা মোহর হাতেম তাই এর হাতে দিয়ে বলল, এই মোহর ভাল্লুক রাজার মোহর, এটা যার কাছে থাকবে সে সব বিপদ থেকে রক্ষা পাবে। তখন হাতেম তাই তার মোহরটি পাগড়ির নিচে লুকিয়ে রাখল। অতঃপর হাতেম তাই সেখান থেকে বিদায় নিয়ে দোস্ত হাবেদার দিকে রওনা দিলেন। চলতে চলতে হাতেম তাই এক পর্যায়ে পেরেশান হয়ে একটি জায়গায় বসে পড়লেন। হঠাৎ সে শ শ শব্দ শুনতে পেলেন। পিছন দিকে তাকিয়ে দেখলেন এবং তিনি দেখতে পেলেন বিরাট একটি অজগর সাপ তার দিকে এগিয়ে আসছে। হাতেম তাই তখন উঠে চলে যেতে লাগলেন, কিন্তু অজগরের শ্বাসের টানে হাতেম তাই পিছনের দিকে যেতে আরম্ভ করলো। অনেক চেষ্টা করেও সে সামনের দিকে সরে যেতে পারল না। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি অজগর সাপের পেটের মধ্যে চলে গেল, কিন্তু অজগর সাপটি তাকে হজম করতে পারল না ভাল্লুক কন্যার মোহরের জন্য। এই মোহর যার কাছে থাকবে তাকে জিনপরি, বাঘ ভাল্লুক, দৈত্য সাপ কেউ কিছুই করতে পারবে না। আগুনে পোড়ালেও তার একটি পশমও জ্বলবে না, অন্য বিষাক্ত জিনিস তার কোনো ক্ষতি করতে পারবে না। যেহেতু এই মোহর ছিল হাতেম তাইয়ের পাগড়িতে বাঁধা, তাই অজগর তাকে হজম করতে পারল না এবং নিজেই বিপদে পড়ে গেল। সে ছটফট করতে লাগলো। এক পর্যায়ে বমি করে হাতেম তাইকে তার পেট থেকে বের করে দিল। অজাগরের পেট থেকে মুক্ত হয়ে গোসল করার জন্য হাতেম তাই পেরেশান হয়ে গেলেন। কিছু দূর গিয়ে একটি সাগর দেখতে পায় এবং সেখানে গোসলের জন্য নেমে পড়লেন। কিন্তু তিনি আশ্চর্য হয়ে দেখতে পেলেন একজন মানব আকৃতির মাছ তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এদের শরীরটা কোমর পর্যন্ত মানুষের আর নিচের অংশ মাছের। অতঃপর একটা মৎস্যনারী এসে হাতেমের হাত ধরে তাকে সাগরের নিচে নিয়ে গেল। চেষ্টা করেও ছুটতে না পেরে হাতেম তাইকেও যেতে হলো মাছের সঙ্গে। অতঃপর মৎস্যকুমারী এক সপ্তাহ তার সঙ্গেই রেখে দিল, কিছুতেই তাকে ছেড়ে দিতে চাইছিল না। অতঃপর হাতেম তাই পুনরায় ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে বহু কষ্টে ছাড়া পেলেন এবং পানির নিচ থেকে সাগরের কিনারে ফিরে আসলেন। অতঃপর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং আবারও দোস্ত হাবেদার দিকে হাঁটতে থাকলেন। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন।